Hello viewers, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। অক্ষয় কুমার আমাকে ইচ্ছে মতো ব্যবহার করে ছেড়ে দিয়েছে, বিস্ফোরক মন্তব্য করলেন শিল্পা শেট্টি। অক্ষয় কুমারকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী শিল্পা শেট্টি। রবিনা ট্যান্ডন, শিল্পা শেট্টি থেকে শুরু করে প্রিয়াঙ্কা চোপড়া, ক্যাটরিনা কাইফ অনেক অভিনেত্রীদের সঙ্গেই তিনি সম্পর্কে ছিলেন বলে জোর গুঞ্জন বলিউড পাড়ায়। বয়স চল্লিশ কোটা পেরিয়ে গেলেও গ্ল্যামার যেন তার ঊর্ধ্বমুখী। রাজ কুন্দ্রার সঙ্গে জমিয়ে সংসার করলেও অক্ষয় কুমারের সঙ্গে তার সম্পর্ক এবং বিচ্ছেদ নিয়ে এখনও সরগরম হয়ে ওঠে পেস্ট্রি পাতা। মে খিলাড়ি তু আনাড়ি শুটিং সেট থেকে শিল্পা শেট্টির সঙ্গে অক্ষয় কুমারের সম্পর্কে সূত্রপাত হয় বলে শোনা যায়। রিল থেকে রিয়েল লাইফের সম্পর্কে পৌঁছে যেতেই তাদের দুরন্ত প্রেম শুরু হয়ে যায়, যা নিয়ে সরগরম হয়ে ওঠে পেস্ট্রি পাতা। কিন্তু অক্ষয় শিল্পার দুরন্ত জুটি শেষ পর্যন্ত ভেঙে যায়। শোনা যায় টুইঙ্কেল খান্নার জন্য এরপর শিল্পার কাছ থেকে সরে যান অক্ষয় কুমার। টুইঙ্কেল খান্নার সঙ্গে বিয়ের পর অক্ষয় যখন সংসার পাতিয়ে ফেলেন সেই সময় অর্থাৎ দু হাজার সালে পুরনো প্রেমিককে নিয়ে বিস্ফোরক শিল্পা শেট্টি। এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে শিল্পা দাবি করেন অক্ষয় তাকে ব্যবহার করেছে ইচ্ছে মতো। ওই সময় দোষারোপ করেননি শিল্পা শেট্টি। তিনি বলেন, যখন নিজের কাছের মানুষই প্রতারণা করে তখন অন্যকে দোষ দিয়ে কি হবে। টুইঙ্কেলের কোনো দোষ নেই বলেও ওই সময় প্রকাশ্যে মন্তব্য করেন শিল্পা শেট্টি। অক্ষয় সম্পর্কের গুরুত্ব দেয়নি, সেই কারণেই তাদের দুজনের মধ্যে টুইঙ্কেল হাজির হন বলেও মন্তব্য করেছিলেন বলিউড অভিনেত্রী। শিল্পা আরও বলেন, তৃতীয় কারোর জন্য অক্ষয় তার সঙ্গে প্রতারণা করেছেন, সেই কারণে টুইঙ্কেলের ওপর কোনো ক্ষোভ নেই তার। তবে অতীতকে ভুলে যাওয়া কঠিন, যদিও তার মধ্যে সেই ক্ষমতা রয়েছে বলেই তিনি অতীত ভুলে নতুন করে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পেরেছেন বলেও দাবি করেন শিল্পা শেট্টি। আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নিত্য নতুন আপডেট নিউজের জন্য চোখ রাখুন filmy news চ্যানেলে।